আড়াই শত বছরের ঐতিহ্যকে আজকের বিশ্বে পরিচিত করে তুলল ফুলবাড়িয়ার লাল চিনি। ময়মনসিংহের এই মিষ্টান্ন সম্প্রতি পেয়েছে ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি। ব্রিটিশ আমল থেকেই ফুলবাড়িয়ার বিভিন্ন গ্রামে শুরু হয় লাল চিনি তৈরির চল। উপহার হিসেবে পাঠানো হতো এই মিষ্টান্ন। আজ সেই প্রাচীন খাদ্যপণ্যই পেয়েছে আইনি মর্যাদা। জিআই স্বীকৃতি মানেই শুধু স্বীকৃতি নয়, এটা পণ্যের গুণগত মান, ভৌগোলিক পরিচয় এবং অর্থনৈতিক সম্ভাবনার সুরক্ষা। ফলে ফুলবাড়িয়ার লাল চিনি এখন শুধু স্থানীয় গর্ব নয়, জাতীয় সম্পদ। রাধাকানাই, পলাশতলী, বিদ্যানন্দন সহ প্রায় এক ডজন গ্রামে তৈরি হয় হাতে বানানো মিহিদানার লাল চিনি। এটি প্রস্তুত হয় দুটি পদ্ধতিতে, ডিঙ্গি এবং ডাং। কৃষকরা বলেন, এতে খরচ কম, লাভ বেশি। কারণ কম সার, কম পানি, কম কীটনাশকেই আখ হয় স্বাস্থ্যকরভাবে। চলতি মৌসুমে আখ চাষ হয়েছে ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে। উৎপাদিত লাল চিনির পরিমাণ বাহান্ন হাজার মেট্রিক টন। বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা। লাল চিনি এখন প্রান্তিক কৃষকের জন্য নগদ অর্থকারী ফসল। উপজেলা প্রশাসন ও কৃষি অফিসের সমন্বিত উদ্যোগে লাল চিনিকে জিআই স্বীকৃতি এনে দেওয়া হয়েছে। উন্নত জাত ও প্রযুক্তির সহায়তায় প্রদর্শনী প্লটের মাধ্যমে কৃষকদের প্রশিক্ষণও চলছে। কৃষি কর্মকর্তারা বলছেন, এই চিনি একদিন রপ্তানিযোগ্য পণ্য হিসেবেও জায়গা করে নিতে পারে। ফুলবাড়িয়ার লাল চিনি শুধু আখ থেকে তৈরি একটি মিষ্টান্ন নয়, এটি একটি সংস্কৃতি, অর্থনীতির সম্ভাবনা আর গ্রামীণ জীবনের গর্বের প্রতীক। জিআই স্বীকৃতি সেই ঐতিহ্যেরই আনুষ্ঠানিক স্বীকৃতি। এখন দরকার টেকসই পরিকল্পনা ও বাজার সম্প্রসারণ। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।